কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা স্কুল শিক্ষিকার ঘটনার জেরে শোরগোল এলাকা জুড়ে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখালো ইস্কনের ভক্তবৃন্দরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ হাই স্কুলে তিলক ধরে আসতে পারছে ছুটি গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না গরমের ছুটির পরে স্কুল খুলেছে আমি স্কুলে এসেছি তো ভারসতী নামে এক ম্যাম আমাকে বলেছিল কেন তিলক করে স্কুলে এসেছিস তোকে বারণ করেছি তাও কেন এসেছিস আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে তাই আমি এসেছি ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসব না আর তিলক করে স্কুলে আসা যাবে না ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বলল এটা কোনো কথা অনেক রকম কথা বলল আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা না না এখানে প্রত্যেককে মিড খেতে বলা হয়েছে কিন্তু আমি নিরামিষ হয় না তাই আমি খাই না কি জোর করে হচ্ছে মিড ডে খাওয়ার জন্য তোমাকে বলেছিল যে মিড ডে মিল খেতেই হবে না ম্যাম সবাইকে বলেছিল যে মিড ডে মিল খেতেই তোমাকে কি বলেছিল খেতেই হবে মানে সবার মাঝে তো আমিও ছিলাম আমাকেও তার মাঝে বলেছিল তখন আমি আমি কিছু বলিনি পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না করে আসতে কেন কারণ তাদের জিজ্ঞাসা করেছিলাম ম্যাম কেন করে আসবো না বলছে চোখে খুব ধরছে এর মাঝে করে আসিস না তিলক করে যাচ্ছি তো তাদের চোখে খুব ধরছে নাকি

এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুমি তিলক করে আসবি এবার আমি এত কথা জানিও না এই নিয়ে এত ব্যাপার জানিও না আমাকে হঠাৎ আছে খাওয়া থেকে ফোন করছে ম্যাডাম যদি গন্ডগোল হচ্ছে নাকি আপনার স্কুল আমি বললাম আমার স্কুলের গন্ডগোল হয়নি তাহলে তো আমি জানতে পারতাম তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে চাচারি ছিল হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে ওরা বলছে ম্যাডাম ভাত সত্যি পণ্ডিত বলে একজন ম্যাডাম উনি আমার মেয়ে

তো বলেছে না আছে তারপর তো ছুটি হয়ে গেল স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে তবে তিলকমালা পরে এসছে তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে তবু আবার কেন পরে এসছিস তো তুই শোনে নি তা আমাকে ফোন করেছিল করে বললো আমরা ঠিক আছে গার্জেন যাক কথা বলো হেড ম্যাডামের সঙ্গে যেন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে কিন্তু দেখা যেন না যায় এরকম কথা বলেছে এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম কথা বলি না বলছি তিলক পরে আসবে সেটাই বলেছি আমরা কে কিছু বলবো না এই লাস্ট এই অবধি স্যার নিজের দায়িত্ব নিলেন ম্যাডাম কি বললেন ম্যাডাম বলেন না এরকম আর হবে না এবং কে বলেছে আমি জানি না আমি জানতাম আমি না করতাম কিন্তু এরকম আর হবে না